ডিয়ার ভিউয়ার্স, আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের একটা আঙ্গুরের ভ্যারাইটি। এটা বেশ আলোচিত বাংলাদেশে, অনেকেরই ফলন হয়েছে। আমাদের যে কেবল কালার আসা শুরু হয়েছে, একবারে পুরো ডিপ রেড হয়ে যাবে একবারে, হ্যাঁ, পার্পল কালার হয়ে যাবে। তো আসলে এটা দেখতে যে অসাধারণ, মনে যে আনন্দ লাগে। সকালে ঘুম থেকে উঠে আসছি, সরি সবাইকে শুভ সকাল জানাইতে মনে নাই, যাই হোক আবার বলছি শুভ সকাল। তো এটা আমরা যে ফলন আমরা দেখতেছি, আসলে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, গত বছর আগস্ট মাসে গাছগুলো লাগানো ছিল, একজন দিয়েছিল, একটু আগেই দিয়েছিল, কিন্তু তারপরে তার অনুরোধে বা তার চাপে আমি তাড়াতাড়ি লাগাইতে বাধ্য হই আগস্ট মাসে তারপর লাগাইছি, গাছগুলো রোপণ করেছি। তো সেখান থেকেই গাছের এখন এরকম ফলন হয়ে গেছে, এটা আমার আসলে অভাবনীয়। আর এত সুন্দর, হ্যাঁ, এটা আমরা তো কোনো কেমিক্যাল ইউজ করিনি, যার কারণে সিড আছে। তো একটু হরমোন ইউজ করলে সিড থাকে না, কিন্তু মিষ্টতা দারুণ। কালকে পাখিতে খেয়ে নিছে, এই যে এই থোকা থেকে পাখিতে খেয়ে নিছে, এখান থেকে আমিও দুইটা ছিঁড়ে খেয়েছি, দেখলাম অনেক স্বাদের একটা আঙ্গুর। এবং খুব সহজে, আপনার খুবই সহজে, যারা একবারে প্রাথমিক প্রান্তিক পর্যায়ে প্রথমে চাষ করতেছে, নতুন বাগানি, ছাদ বাগানি বা উঠান বাগানি, আশা করি কোনো সমস্যা হবে না এদের এই জিনিসটা আপনার চাষ করতে। অনেকে তো বাড়িতে লাগিয়েছেন, ঠকেছেন, আমরাও লাগাইছি, ছোটোবেলায় লাগিয়েছি, বিশাল ঠকা ঠকছি, খুব আশা নিয়ে হয়েছিল আঙ্গুর, পরে দেখা যাচ্ছে যে এই আঙ্গুরগুলা ভালো হয়নি। তো একটু মেঘলা মেঘলা আকাশ, আপনার ছবিটা একটু ইয়ে আসতেছে, পাতার নিচে তো একটু অন্ধকার হয়ে গেছে। যাই হোক, এটা আঙ্গুরের নাম হচ্ছে বাইকুনুর, আপনারা সবাই জানেন এটা। এটা বাইকুনুর ইউক্রেনের একটা জাত, ভ্যারাইটি, ইউক্রেন থেকে নিয়ে এসেছেন যারা আঙ্গুর নিয়ে কাজ করেন। তো আসলে এই এত অল্প সময়ে, অল্প শ্রমে, অল্প ইনভেস্টমেন্টে এত সুন্দর আঙ্গুরের ফলন এটা বাংলাদেশে হচ্ছে, এটা আসলে আমিও মানে অভিভূত এবং অবাক, সাথে অবাক। এই যে এখান থেকে কিছু ফল খেয়ে নিছে পাখিতে, এই যে এখানে নিচে একেবারে অযত্নে এখানে ধরে আছে, মানে কি বলবো আর, আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে এত ছোট ছোট গাছে এত কম সময়ে এরকম ফলন হয়ে গেছে।
আসলে যারা আঙ্গুর নিয়ে এতদিন পরিশ্রম করেছেন, আমরা তো তাদের থেকে নিয়ে মাঝপথে শুরু করছি, মাঝপথে শেষ পথে তাদের সফলতার শেষের দিকে এসে আমরা এগুলো শুরু করছি। আসলে ওনারা যে কষ্ট করেছেন এতদিন আঙ্গুর নিয়ে কাজ করছেন, আসলে ওনারা এটা সফল, এটাই ওনাদের প্রাপ্তি, এটাই আনন্দ। হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা দুই একটা আঙ্গুর গাছ নিজের পারিবারিক চাহিদা মেটানো এবং মনের যে একটা খোরাক, মানসিক খাবার, এই মানসিক খাবারের জন্য এরকম দুই একটা আঙ্গুর গাছ আপনারা বাড়িতে বা ছাদে বা উঠানে, দরজার সামনে এগুলো আপনারা লাগাইতে পারেন। এগুলো লাগাই দেখেন, অনেক সময় এমন জাত আসলো বাংলাদেশে ভালো হচ্ছে, বাণিজ্যিক হয়েও যেতে পারে, এটা এখনই বলা যাবে না। তবে আপনারা নিজের চাহিদা মেটানো, নিজের মানসিক খাদ্য, এটা প্রচুর দরকার মানুষের, তো এইগুলোর জন্য আপনারা লাগাতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। শুভ সকাল।